চীনা বিনিয়োগে নির্মিতব্য এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতালটি গাইবান্ধায় বিনির্মাণ আকৃষ্টকরণে করণীয় পদক্ষেপ গ্রহণ উপলক্ষে সংহতি সভা অনুষ্ঠিত হয়েছে।
মোহাম্মদ মিঠু মিয়া গাইবান্ধা জেলা প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও নিয়ে সাদের ফিল্ম ভাবনার প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
চীনা বিনিয়োগে নির্মিতব্য এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতালটি গাইবান্ধায় বিনির্মাণ আকৃষ্টকরণে করণীয় পদক্ষেপ গ্রহণ উপলক্ষে সংহতি সভা অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার দুপুর বারোটায় জেলা শহরের পৌর পার্কে সাধারণ ছাত্র জনতার আয়োজনে এই সংহতি সভা অনুষ্ঠিত হয়। রিয়াদুর রহমান দিবসের পরিচালনায় সংহতি সভায় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জেম আহমদ, সিভিল সার্জন রফিকুল ইসলাম রফিক, জেলা বিএনপির সভাপতি ডাক্তার মইনুল হাসান সাদিক, জামায়াতে ইসলামী গাইবান্ধা জেলা শাখার সহকারী সেক্রেটারি সৈয়দ মোহাম্মদ রুকনুজ্জামান। এছাড়া সংহতি সভায় সাংবাদিক, শিক্ষক, ডাক্তার, আইনজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার সহস্রাধিক মানুষ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে অবহেলিত জেলা হচ্ছে গাইবান্ধা। স্বাধীনতার এত বছর পরেও চিকিৎসা ক্ষেত্রে তেমন কোনো উল্লেখযোগ্য উন্নয়ন হয়নি। গুরুতর অসুস্থ হলে উন্নত চিকিৎসার জন্য রংপুরে যেতে হয়। গাইবান্ধায় সরকারি অনেক পরিত্যক্ত জমি রয়েছে, সেখানে চীনা বিনিময়ে নির্মিতব্য হাসপাতালটি বিনির্মাণের জোর দাবি জানান তারা।
অবহেলিত গাইবান্ধা জেলা, গাইবান্ধা জেলার উন্নয়ন বলতে আসলে উল্লেখযোগ্য বলার মতো কোনো প্রতিষ্ঠান, সেটি শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা, স্বাস্থ্য, কলকারখানা কোনো কিছুই নেই।
তাহলে আমরা এখন রাজনৈতিক অংশে চলে যাচ্ছি। সময় অনেক স্বল্প এবং সবাই আসলে একটু বিরক্ত হয়ে যাচ্ছে এবং আমি আপনাদের ওনাদের পরামর্শ শুনতে চাচ্ছি। আমরা প্রথমে আমাদের এখানে ডাকবো আমাদের
বরাবরই আমরা যে বিষয়টি লক্ষ্য করি, আমরা আশায় বুক বাঁধি।
আমরা প্রথমে গণ অধিকার পরিষদ, এরপরে
গাইবান্ধায় পর্যাপ্ত জায়গা থাকার পরেও একটি কৃষি বিশ্ববিদ্যালয় হয়নি, গাইবান্ধায় পর্যাপ্ত জায়গা থাকার পরেও একটি বিশ্ববিদ্যালয় হয়নি, গাইবান্ধায় পর্যাপ্ত জায়গা থাকার পরেও গাইবান্ধায় কিন্তু একটি হাসপাতাল, মেডিকেল কলেজ হয়নি।
বিএনপির আমাদের অংশ, যেহেতু সাদিক স্যার চলেই গেছেন এটা শেষ করে শেষে আমরা আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইবান্ধা জেলা শাখা দিয়ে শেষ করি। যেহেতু সাদিক স্যার কথা বলেই চলে গেছেন, তাহলে আগে আমরা বিএনপি রেখে এরপরে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী রেখে আমাদের ওনাদের কাছে আমরা পরামর্শ চাইবো এবং কিভাবে এটা করা যায়, যেহেতু বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ স্যার।
গাইবান্ধায় জায়গা থাকার পরেও কোনো কলকারখানা হয়নি। যদিও গাইবান্ধাকে বলা হচ্ছিল এই বালাসীঘাটে শত শত কোটি টাকা খরচ করে নৌবন্দর করা হয়েছে, শুধু নামেই করা হয়েছে। আমরা প্রতিবারই আশায় বুক বাঁধি, কিন্তু সে আশায় গুড়ে বালি হয়ে যায়। আমরা আশা করি গাইবান্ধায় যে অদৃশ্য কারণে গাইবান্ধার উন্নয়ন হয় না, সেই অদৃশ্যর সেই কুচক্রী মহলের মহলরা নিপাত যাক। গাইবান্ধায় যারা ভালোবাসে, যারা গাইবান্ধার জনপ্রতিনিধি আছে, গাইবান্ধার আপামর জনসাধারণ আছে, তারা আমরা ঐক্যবদ্ধ হয়েছি। এইবার আমরা আশায় বুক বেঁধেছি যে গাইবান্ধায় এই পিছিয়ে পড়া মানুষ, বিশেষ করে চরাঞ্চলের মানুষ যারা স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত, তাদের জন্য যদি এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতালটি গাইবান্ধায় হয়, তাহলে শুধু গাইবান্ধার মানুষ না, গাইবান্ধার উত্তরবঙ্গের চারপাশে যে জেলাগুলো আছে সবাই উপকৃত হবে।
শোনো গাইবান্ধার জনগণ, আরে পলাশ বাড়ির জনগণ,
বিশেষ করে নৌপথে যোগাযোগ, এই রোগীরা আসা যাওয়া করবে এবং সবাই সেই স্বাস্থ্যসেবা পাবে।
গাইবান্ধায় হাসপাতাল প্রয়োজন।
তাই আমি সরকারের কাছে আহ্বান করব যে গাইবান্ধায় একশো শয্যা বিশিষ্ট হাসপাতালটি গাইবান্ধায় দেন। গাইবান্ধায় পিছিয়ে পড়া অবহেলিত মানুষের স্বাস্থ্যসেবার কথা চিন্তা করে গাইবান্ধায় এই একশো শয্যা বিশিষ্ট এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতালটি যেন গাইবান্ধায়, এই আশা এই দাবি রাখছি।